আজকের ভিডিওতে থাকছে পাবনার শতবর্ষী হার্ডিঞ্জ ব্রিজ এবং রূপপুর পারমাণবিক প্রকল্প।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আসলে আমি এই মুহূর্তে যে জায়গায় অবস্থান করছি, এই জায়গা থেকে পাবনার চারটি দর্শনীয় স্থান একবারে আপনারা দেখতে পারবেন। তো প্রথমত হচ্ছে কি যে আমার পিছে সেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেটা আসলে বাংলাদেশের ভিতরে অনলি ওয়ান পিস। তো তার পাশেই আছে ঠিক আবার দেখতে পারবেন হার্ডিঞ্জ ব্রিজ। তো এটাও আসলে পাবনার ভিতরে মোটামুটি একটা পপুলার জায়গা। আর আমি এই মুহূর্তে যে মানে ব্রিজটার উপর দাঁড়ায় আছি, এটা হলো লালন শাহ সেতু। এটাও আসলে সুন্দর একটা ব্রিজ। আর ঠিক এই ব্রিজের নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে পদ্মা নদী।
আসলে এইরকম বিরল চিত্র বাংলাদেশে খুব কম জায়গায় আছে, আপনারা যেখানে একসাথে এতগুলা স্থাপনা দেখতে পারবেন। একদিকে পাশে রয়েছে শতবর্ষী হার্ডিঞ্জ ব্রিজ এবং অন্যদিকে ঠিক এর পাশেই তৈরি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় মেগা প্রজেক্ট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। আর ঠিক এর পাশ দিয়ে প্রবাহিত হচ্ছে বাংলাদেশের অন্যতম বড় নদী পদ্মা নদী, যা এই জায়গাটিকে আরো অনেক সুন্দর করে তুলেছে। আসলে একসাথে এত কিছু দেখা যায় বলে এইখানে পাবনা সহ এর আশেপাশের জেলা থেকে অনেক মানুষই ঘুরতে আসে। সবাই এর সৌন্দর্য দেখে অবশ্য অনেক মুগ্ধও হয়। তবে হয়তো ভবিষ্যতে একসময় এই স্থানটা এরকম থাকবে না, কেননা আমার মনে হয় যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র খুবই সেন্সিটিভ একটি প্রকল্প। সময়ের সাথে সাথে যখন এটা পুরাপুরি চালু হয়ে যাবে, তখন হয়তো এর আশেপাশের অঞ্চল কড়া নিরাপত্তায় রাখা হবে। তো এখন আমরা আছি পাবনার অন্যতম বিখ্যাত পর্যটক স্থান হার্ডিঞ্জ ব্রিজের ঠিক নিচে। ছুটির দিনগুলোতে এই জায়গাতে অনেক মানুষ ভিড় করে পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। তো দেখতেই পারছেন যে এই জায়গাতে কি পরিমাণে মানুষের ভিড় হয়েছে, যদিও কিন্তু এটা ছুটির দিন নয়। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের সকলের কাছেই ভালো লেগেছে। তো আমার পেজের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, তো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার নতুন কোনো একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।